হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব তাড়াতাড়ি দেশ টিভিতে চলে আসছি এবং দেশ টিভি মেকআপ রুমে বসে বসে একলা একলা ভিডিও বানাচ্ছি। ভাবলাম একটু বকর বকর করি, কেউ আসলে ঠাস করে ভিডিওটা বন্ধ করে দিব। একটু দরজাটা লাগাই দিয়ে আসি। একটু পরে এখানে মেকআপ শুরু হবে, তারপরে আমার শ্যুট শুরু হবে। আজকে আমি একটু বেশি আগে চলে এসেছি, কারণ আজকে অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে তারা রাস্তায় আন্দোলনে নেমেছে এবং পুরা রাস্তা ব্লক করে রেখেছে। তো 3-4 বার বাসে উঠছি নামছি, রিক্সায় উঠছি নামছি, এভাবে করেই মোহাম্মদপুর থেকে মালিবাগ মোড় মানে মৌচাক মোড়ে চলে এসেছি। মৌচাক মোড়ের ঠিক অপোজিটেই হচ্ছে দেশ টিভি দূরপাঠের, মানে দেশ টিভির অফিস, এবং এখানেই দূরপাঠের হচ্ছে স্টুডিও। আমি কথা বলছি আর আয়নায় দেখছি যে কেউ আসতেছে নাকি, আসলেই ভিডিও বন্ধ করে দেবো, আর কথা বলবো না। আজকে এই ড্রেসটা পরে আমার শ্যুট হবে। এক এক দিন এক একটা ড্রেস পরে আসতে হচ্ছে, কারণ প্রতিদিন ডাবল করা যাবে না, কারণ টিভিতে দেখা যাচ্ছে। তো এত জামা কই পাবো, এই চিন্তা করতে করতে খুঁজতেছি আর এই করতেছি। আবার এর আগে কিছু গত বছর যে শ্যুটগুলো করেছি সেটার সাথে যেন না মিলে যায়, এই চিন্তা ভাবনা করতে করতেই আজকে চলে এসেছি। এই তো আবার এখান থেকে যাব হচ্ছে বসুন্ধরায়। বসুন্ধরায় হচ্ছে একটা গায়ে হলুদের কাজ আছে। তো কাজগুলো না মানে ইফেক্টিভ না, ওরকম এলোমেলো কাজগুলো। এটা হয়তো আমি ডেলিভারি ম্যান দিয়ে পাঠিয়ে দিতে পারতাম, পরে চিন্তা করলাম 3টা আইটেম তো যদি নষ্ট টষ্ট হয়ে যায়, এই জন্য ভাবতেছি নিজেই যাই করে দিয়ে আসি কাজটা। প্যারা কাজ করা যায়, এদিক ওদিক দূরে দূরে 3-4টা ইভেন্ট, 5-6টা ইভেন্টও করা যায়, কিন্তু জার্নি, রাস্তার অবস্থা তো খুবই খারাপ সব সময়। আজকে না হয় আন্দোলন দেখেই এরকম অবস্থা, এমনি সময় না রাস্তার অবস্থা এমন থাকে, ঢাকা শহরের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলেই 2-3 ঘন্টা আসা যাওয়াতে লেগে যায়, যার কারণে আসলে অনেক প্রবলেম। দিনাজপুরে এটা অনেক ভালো লাগে যে একদিনই দিনাজপুরে যখন ঈদে যাই, ঈদের পরদিন বা তার পরদিন একসাথে 2-3টা ইভেন্টের কাজ যখন হয় তখন একদম স্মুথলি করা যায়। দৌড়া এখান থেকে গেলাম ওখানে, এখান থেকে গেলাম এখানে, এখান থেকে গেলাম এখানে। মানে ছোটো শহর তো, আর জ্যাম ট্যাম নাই, অটো রিক্সা আছে, অটো ইজি বাইকগুলো আছে, ইজিলি মুভ করা যায়, ভালোই লাগে, খারাপ লাগে না।
ঘুম পাচ্ছে এখন, দুপুরবেলা তো 3টা থেকে লাইভ হবে, আর এখন বাজে কয়টা জানি, 12:30 এরকম। 1টা 2টার দিকে আমার মেকআপ শুরু হবে, 3টা পর্যন্ত ওই মেকআপ রুমেই গল্প, আড্ডা, মেকআপ। ঠিক 3টা বাজে 10 মিনিট আগে সেটে চলে যাই, সব কিছু রেডি করে তারপরে ঠিক 3টা বাজে লাইভ শুরু হয়, 3টা 50 পর্যন্ত চলতে থাকে। এখানে এসির শব্দ, এখানে এসিটার শব্দটা একটু বেশি, আমার কথার আওয়াজগুলো থেকে এসির আওয়াজেরটাই বেশি শব্দ পাওয়া যাচ্ছে হয়তো বা। যাই হোক, এখন আমি বন্ধ করছি আমার ভিডিওটা।